চলে আসলাম রমজানের আয়োজন নিয়ে। ভাজা পোড়া ছাড়া কিন্তু রমজানের ইফতারি আমাদের চলেই না। আর ডালের বড়াটা কিন্তু আমাদের কমন জিনিস, এটা কিন্তু আমরা সবাই কম বেশি খেয়ে থাকি।
আশা করছি আমি আজকে যেভাবে ডালের বড়াটা বানাবো আপনারা অবশ্যই রমজানে ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার এই রেসিপিটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এটা এতটাই মসমসে হবে, কুরকুরে মুড়মুড়ে, ভিতরটা অনেকটা সফট। সকালে বানিয়ে রাখবেন, সন্ধ্যায়ও কিন্তু এটা অনেক মসমসে থাকবে।
আমরা অনেকে কিন্তু বড়া বানাই, সেটা একদম কিন্তু নরম হয়ে যায়, মচমচে থাকে না। আমি আজকে যে বড়া বানাবো
এটাকে আপনি বারো ঘন্টা রেখে খেতে পারবেন, মসমসে থাকবে। এখানে আমি খেসারির ডাল আর মুসুরির ডাল নিয়ে নিয়েছি। এটা এখন পানি দিয়ে আমি এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এক ঘন্টা ভিজিয়ে রাখলেই কিন্তু এটা এনাফ, বেশি ভেজানো লাগবে না। এটাকে একদম ব্লেন্ডার করে মিহি করা যাবে না, এটা একটু আধা বাটা হবে, আস্তে আস্তে থাকবে, তাহলে কিন্তু এই বড়াটা অনেক ভালো লাগবে। আর যেভাবে আমি বেটে থাকি, আর এর ভিতরে কিন্তু আমি আলো চাল দিয়ে নিয়েছিলাম কিছু, যেটা আমি অফ ক্যামেরায় দেখাতে পারি নাই, আমি ভুলে গিয়েছিলাম। তো আপনাদের বলে দিচ্ছি, অবশ্যই এর ভিতরে কিন্তু আলো চাল দিয়ে ভিজিয়ে নেবেন। তো আলো চাল দেওয়ার কারণে কিন্তু দেখুন কালারটা একটু অন্যরকম আসছে। আর এটা কিন্তু আস্তে আস্তে করে আমি ব্লেন্ডার করেছি, কিছু আধা আধা বাটা করেছি। এখন আমি যতটুকু বড়া বানাবো ততটুকু রেখে নিব, আর বাকিটা আমি ফ্রিজে রেখে দিব। এভাবে কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে অনেক দিন ধরে খেয়ে থাকি, তো আপনারা ওইভাবে করতে পারেন। তো এখন আমি যতটুকু লাগবে ততটুকু আমি নিয়ে নিচ্ছি। বড়া যতটুকু দিবেন ঠিক পেঁয়াজ পেঁয়াজ কুচিটাও কিন্তু ততটুকু দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, যতটুকু পরিমাণ ডাল নিয়েছি ততটুকু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। আর কাঁচামরিচ কুচি দিয়েছি সামান্য পরিমাণ। আপনি এখানে শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন, তো আমি কাঁচামরিচ দিয়ে বানাবো এই জন্যে দিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি, ধনিয়ার পাতা কুচি সামান্য পরিমাণ দিয়ে নিয়েছি, এখানে এলাচ দারচিনি আর জিরার গুঁড়া দিয়ে নিয়েছি, হলুদের গুঁড়া।
দিয়ে নিয়েছি দুই চা চামচ বেসন। আপনার পরিমাণ অনুযায়ী আপনি বেসনটা ব্যবহার করবেন। তো বেসনটা দিলে এখানে কিন্তু অনেক ভালো হয়।
এরপর যে আমার মাখানো হয়ে গেছে, এখন আমি চুলায় চলে যাব। আর এটা সুন্দর করে বড়ার সাইজ করে আমি প্যানে বসিয়ে দিব।
আমি এখন চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। অবশ্যই এটা একটু ডুবো তেলে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু সকালে আপনি যদি বানিয়ে রাখেন, সন্ধ্যায় ইফতার করবেন, উপরটা একদম মচমচে আর ভিতরটা সফট হয়ে থাকবে। একদম মিডিয়াম জালে এটা ভেজে নিতে হবে। কালারটা সুন্দর আসলে নামিয়ে ফেলতে হবে। বেশি জোরে জাল দিতে গেলে কিন্তু এটা পুড়ে যাবে, ভিতরটা কিছুই হবে না। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। কালারটা অনেক সুন্দর আসছে। এটা খেতে কিন্তু স্বাদটা একটু অন্যরকম, অনেক সুন্দর লাগে, অনেক ইয়ামি, দেখতে যেমন লাগছে খেতে কিন্তু দারুণ মজা। অবশ্যই এই ইফতারে আপনারা ট্রাই করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার পরিবারের পাশে থাকবেন। আমার এই বড়া রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ সবাইকে তিরিশটা রোজা রাখার তৌফিক দান করুক সুস্থ অবস্থায়, সেই দোয়াই করি সবার জন্য। অনেক অনেক ভালোবাসা। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।